আমার বোন আমার মারবে না, আমার বোন আমার মারবে না, আমার বোন আমার মারবে না।
কি কি করবে? এদিকে তাকাও, এদিকে। কান্না করো কে? নাম কি?
রবিউল।
রবিউল। তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টুতে। তোমার হাতে কি এটা?
পাখি।
পাখি। এটাতে কি করবা তুমি?
আমি না,
তাহলে
এটা পালবো, পালবে আমার বোন।
তোমার বোন পালবি? আচ্ছা, এই পাখিটা তুমি যদি নিয়ে যাও, তাই না, এটা তো আল্লাহ তোমার গুনাহ দিবে, জানো না তুমি এটা?
হুম হুম হুম
হুম, এটা তুমি দেখো, এই পাখির বাচ্চাটা তুমি নিয়ে যাইতেছো, তাই না?
হুম
এই পাখিরও তো একটা ওর বাচ্চার ওরও তো একটা মা আছে, তাই না?
হুম
তা ওর মা তো কিচির মিচির করতেছে, তারপর তোমার মনে করো যে যে এই অভিশাপ দিবে তোমারে।
হুম
তোমারে যদি এখন যদি আমি ধরে নিয়ে এক জায়গা দিয়ে দেই বা বিক্রি করে ফেলাই, তখন তোমার বাবা মা কি কান্নাকাটি করবে না?
হুম
তা এখন ওর বাবা মা তো কান্নাকাটি করতেছে, তাই না?
হুম।
তাহলে ওর সাইডে দাও। হ্যাঁ হ্যাঁ, না আবার কান্না করে দেওয়া বাড়িতে যাইয়া। হ্যাঁ,
আমার বোন আমার মারবে না, আমার বোন আমার মারবে না, আমার বোন আমার মারবে না।
কি কি করবে? এদিকে তাকাও, এদিকে। কান্না করো কে? তোমার বোন তোমারে মারবে? তোমার বোন কেমন ক্লাসে পড়ে? ক্লাস ফোরে। তোমার বোন যখন তোমার মারে তখন তুমি আমার কাছে নিয়ে আসবে, হ্যাঁ? আমি তো সবসময় বাড়িতে থাকি। প্রতিদিন সকালে যখন তুমি ক্লাস ছুটি হয়ে যায়, ধরো সাড়ে নয়টার দিক, তাই না? সাড়ে নয়টা দশটাই তো আমি তো ঘুম থেকে উঠি ওই সময়। তুমি আমার ডাক দিও, কয়ে যাই ভাই ছাড়িয়ে দিছে। হ্যাঁ? এটা দেখো, তুমি তোমার বোঝার চেষ্টা করো। তোমার যদি তোমার মনে করো যে তোমার যদি এখন আমি ধরে নিয়ে যাই বা অপরিচিত লোক তোমার যদি ধরে নিয়ে যায়, তাহলে তোমার কেমন লাগবে? ভয় করবে না? তোমার আব্বু আম্মু কান্নাকাটি করবে না? তাহলে এতটুকুই বোঝার চেষ্টা করো। ওর বাবা মা যারা আছে তারাও মনে করো কান্নাকাটি করতেছে, বোঝো নাই? এটাও মনে করো তুমি নিলে পরে এটা তো ভালো না, বোঝো নাই? এটা কেমন পাখি তুমি পালবা? টিয়া পাখি, বুঝছো? টিয়া পাখি পালবা, সুন্দর সুন্দর কথা বলতে পারে, ওইগুলা পালবা। কান্না করো না।
এটা আমি পারবো না,
তোমার বোন পালবে?
আমার বোন আর ওই যে ওই জায়গায় একটা বোন আছে, ওই বোন,
থাক, তুমি এটা সাইডে দাও। তোমার যদি মারে তুমি আমার
ওই যে ওই বোনটা আমার মারবে না।
কোন বোনে?
হ্যাপি।
আহা, এটা ওই যে অভিশাপ দিবে, বোঝো নাই? তুমি করো, এটা ছেড়ে দাও, যাও। ওই যে ওই যে গাছের উপরে দিয়ে তা ছেড়ে দাও, যাও। তোমার যদি মারে না, শোনো, ওই ওই যে ওইটাই দাও। তোমার যদি মারে, বুঝছো, তাহলে তুমি আমার বইলো এইদিকে ছেড়ে দাও। এই হ্যাঁ হ্যাঁ, এদিকে ছেড়ে দাও। উঁচু করে উঁচু করে ছাড়ো, উঁচু করে ছেড়ে দাও। হুম, উঁচু করে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, উঁচু করে ফিক্কে দিয়ে দাও। এইভাবে ই করে চেঙ্গা দিয়ে দাও। না মরবি না, তুমি দাও, ওইদিকে দিয়ে দাও।
ঠিক আছে।
হ্যাঁ দাও, যাও।
দর্শক, আসলে বাচ্চাও ও কান্নাকাটি করবেই। যে বা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।